রাস্তাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনাদের যাতে একটুও বুঝতে কোনো অসুবিধা না হয়।
বেলা একটা পর্যন্ত খোলা থাকে।
বাহান্ন তিপ্পান্ন সালে থেকেই এখানে মন্দির ছিল।
আর আপনারা এই মন্দিরে কি করে আসবেন আর এই মন্দিরের ব্যাপারে আমি কিন্তু আছি এখন শ্যাম মন্দিরে। আর আপনারা এই মন্দিরে কি করে আসবেন সম্পূর্ণ রাস্তাটা দেখাবো এই ভিডিওতেই। আর এছাড়াও এই মন্দিরের ব্যাপারে সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরবো, যাতে আপনাদের বাড়িতে বসে এখানে আসতে বা ব্যাপারটা বুঝতে একটু কোনো অসুবিধা না হয়। চলুন তাহলে পুরো ভিডিওতে যাওয়া যাক।
আমরা কিন্তু এখন এই মন্দিরে যে মূল প্রবেশদ্বারটা তার সামনে চলে এসেছি। আমরা এখন ভেতরে আস্তে আস্তে প্রবেশ করব এখান থেকে। এটা কিন্তু একটা ছোট গেট রয়েছে, আর তার ঠিক বাঁদিকেই রয়েছে কিন্তু বড় গেট। আপনারা চাইলে কিন্তু এখান থেকেও আসতে পারেন। আপনারা যখন মন্দিরের ভেতরে প্রবেশ করবেন আপনাদের চোখে পড়বে ওয়ালের মধ্যে রয়েছে বিভিন্ন দেবদেবীর ছবি। আর আজকে যেহেতু দোল পূর্ণিমা উৎসব, তার জন্য কিন্তু এখানে অনুষ্ঠান সূচিও দেয়া রয়েছে, সেটা আমি আপনাদের দেখালাম। আপনারা এই ভিডিওটা আমি বলবো যে মোবাইলে সেভ করে রাখতে, যাতে পরের বছরে আপনাদের এই দোল উৎসবে এখানে কি কি হয় সেটা বুঝতে একটুও অসুবিধা না হয়। এবার আমরা আস্তে আস্তে ভেতর দিকে প্রবেশ করব। এই মন্দিরটা কিন্তু অনেকটা বড় জায়গা নিয়েই অবস্থিত, আপনাদেরকে সেটা দেখাচ্ছি। দেখুন কত সুন্দর মন্দিরটা। আর এই মন্দিরের এই বাঁদিকে এখানে রয়েছে হচ্ছে অফিস ঘর, যেখান থেকে আপনারা কুপন কাটতে পারবেন। সেই ব্যাপারটা আমি পরে আসছি। আর এছাড়াও আপনারা এই মন্দিরে কি করে আসবেন সেটাও কিন্তু আমি দেখাচ্ছি রাস্তাটা একটু পরে। আমি তার আগে মন্দিরের চারিদিকে আপনাদের দেখিয়ে দিই। যেহেতু বললাম আজকে দোল উৎসব, তার জন্য এখানে কিন্তু অনুষ্ঠানের এই রিহার্সালটা হচ্ছিল। আর এখন কিন্তু আমি মন্দিরের ভেতর দিকে প্রবেশ করছি। এই মন্দিরে দেখুন এখন একটু পরেই পুজো চালু হবে। আর তাছাড়া এখানে কিন্তু আজকে দেখতে পাচ্ছেন কত মালসা রাখা রয়েছে, কারণ যারা কুপন কেটেছে তারা এই মালসা ভোগের জন্য তাদের কিন্তু দেয়া হবে, সেটা আমি দেখাচ্ছি একটু পরে। তার আগে আমি আপনাদেরকে মন্দিরটা একবার চারিদিকটা দেখিয়ে দিচ্ছি। এই যে এইগুলো হচ্ছে সেই মালসাগুলো, এগুলো আমি দেখাচ্ছি দেখুন আপনাদের। এই যে এখানে কালী মন্দির আপনারা পেয়ে যাবেন।
এই যে রাধাকৃষ্ণের মন্দিরে এখন কিন্তু পুজোর হবে, তার জন্য কিন্তু ফুল দিয়ে সাজানো হচ্ছে। এই মন্দিরের পাশে কিন্তু শিব মন্দিরও রয়েছে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। আর এখন কিন্তু এখানে প্রসাদের জন্য এখানে প্রসাদ রেডি করা হচ্ছে। এছাড়াও আমি এখন আপনাদেরকে মন্দিরের মূল পুরোহিতের সাথে কথা বলিয়ে দেবো, মানে তাহলে আপনারা একদম ভালো মতো জানতে পারবেন কখন পুজো হয়।
আমাদের মন্দির খোলা হয় ভোর সাড়ে পাঁচটা, বেলা একটা পর্যন্ত খোলা থাকে। রাত্রি বিকেল পাঁচ চারটেয় খোলা হয়, রাত্রি নটা পর্যন্ত।
আচ্ছা,
মালসা ভোগ একশো কুড়ি টাকা করে।
মালসাভোগ যদি কেউ কাটতে চায় ওটা কোন টাইমে হয়? ওটা ওটা কবে?
ওটা একদিন আগে কুপন কাটতে হবে।
ওটা কবে? পূর্ণিমা না?
ধরুন পূর্ণিমা আছে তো, আজকে পূর্ণিমা, গতকাল গতকাল যদি কেউ কাটতো তাহলে ওটা কাটা যেত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
একদিন আগে, কাল সকাল পর্যন্ত, কাল দুপুর পর্যন্ত।
মানে প্রত্যেক পূর্ণিমায় যে কেউ কাটতে,
প্রতি প্রত্যেক পূর্ণিমায়, প্রত্যেক অমাবস্যা,
আচ্ছা, প্রত্যেক পূর্ণিমা এবং প্রত্যেক অমাবস্যা ওই কুপনটা অফিস ঘর থেকে কাটতে হবে, তাই তো?
প্রত্যেক অমাবস্যা। হ্যাঁ, অফিস ঘর থেকে কাটতে হবে, বা আমাকে এসে একশো কুড়ি টাকা, বা আমাকে এসে বললে আমি টাকা নিয়ে নাম লিখে রেখে দেবো, পরে এসে কুপন নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, ফোন না, আমার কাছে চলে এলেই হবে।
আর আর ফোন নাম্বার কোনো আছে? যে ফোন নাম্বারটা তাহলে বলে দিন।
হ্যাঁ, আমার ফোন নাম্বার আছে nine seven three five
আর আচ্ছা আচ্ছা,
three four six nine seven eight.
হাত ধরে রাখো, আমরা ওদিকে যাচ্ছি, ওখানে বসাবো। এখন কিন্তু মালসা ভোগের প্রস্তুতির কাজ কিন্তু খুব তাড়াতাড়ি করা হচ্ছে, আর এখনই পুজো শুরু হবে। আর আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, যারা এখানে কুপন কাটবে সেই মালসাগুলো কিন্তু এখানে তৈরি করা হচ্ছে, সেটা দেখাচ্ছি আপনাদের। দেখুন দেখুন এখান থেকে কিন্তু রন্ধনশালা থেকে একের পর এক মালসা কিন্তু তৈরি হয়ে গেছে, সেগুলো এনে বাইরে রাখা হচ্ছে। আপনাদেরকে বলবো, আপনারা যখন এই মন্দিরে আসবেন কেউ কিন্তু বিনা অনুমতিতেই রান্নার কক্ষে প্রবেশ করবেন না। আমি আজকে এসেছিলাম এখানে, কিন্তু আমি পারমিশন নিয়েই এসেছিলাম।
এই যে এখন কিন্তু পুজোয় বসে গেছে, আপনাদেরকে সেটা পুরোটা দেখাচ্ছি, দেখুন আপনাদের সত্যি খুব ভালো লাগবে।
আমি কিন্তু এখন এই মন্দিরের সভাপতি শ্রী শ্রী রণদেব ভট্টাচার্যের সাথে কথা বলবো এবং এই মন্দিরের ব্যাপারে আপনাদের কিছু তথ্য শোনাবো।
এই মন্দির বাহান্ন তিপ্পান্ন সালে থেকেই এখানে মন্দির ছিল একটা ছোট পেছনে। এটা পরবর্তীকালে এখানকার কল্যাণ কোঅপারেটিভ সোসাইটি এই মন্দিরকে প্রায় পনেরো কাঠা জমি দান করে, চোদ্দ কাঠা তেরো ছটা পঁয়তাল্লিশ স্কোয়ার ফিট। এই চলাকালীন তৎকালীন যারা ছিলেন উনিশশো আটষট্টি সালে এটা রেজিস্ট্রেশন হয়। উনিশশো আটষট্টি সালে রেজিস্ট্রি হয়, একটা কমিটি তৈরি হয়, সেই দিয়েই চলছিল। চলতে চলতে বর্ষার দিনে কাঁচা ইয়েতে নিচে জল ঢুকতো, পুরোহিত মশাই ইট পেতে তার উপরে ইয়ে দিয়ে বসতেন। হতে হতে পরবর্তী আরও পরে যখন প্রয়োজন বোধ করলো স্থানীয় অধিবাসীগণ, যেখানে একটা এই মন্দিরটাকে আমরা সাজিয়ে তুলব, হয়নি। এখানে এক হাঁটু জল জমতো বলেই সেটা সম্ভব হয়নি। পরে এটাকে ট্রাস্টি বোর্ড করা হলো। ট্রাস্টি বোর্ড করার পরে চললো অনেক দিন। আমি ব্যক্তিগতভাবে বাইরে ছিলাম। এখানে আসার পর এখানকার তৎকালীন কমিটি মেম্বাররা আমার কাছে বলল, তখন দু হাজার সাল, আমি এই মন্দিরে ঢুকেছি আটানব্বই সালে, দু হাজার সালে তারা আমাকে বলছে একটা মন্দিরটা করবার জন্য সামনে। তখন আমি মানলাম, কেন আমার পিতৃস্থানীয় যারা তারাই ছিলেন, তারা আমাকে এমনভাবে অনুরোধ করলো, যেহেতু তখন কালী মন্দির ইয়ে যে মহাজাতি কালী মন্দির যেটা সিদ্ধেশ্বরী বাজারে, ওটা আমার করা, এবং পরবর্তীকালে ওটারও প্রেসিডেন্ট আমি ছিলাম।
চার সালে ফোর্থ মার্চ যতদূর সম্ভব মনে পড়ে, দোলের দিন এই মন্দির উদ্বোধন হয়। বড় যজ্ঞ হয়, বাইরের থেকে সমস্ত পণ্ডিতরা এসে যজ্ঞ করেন এবং তিনটে মন্দির তখন চালু হয়, কালী মন্দির, রাধা গোবিন্দের মন্দির, শিব মন্দির। এইভাবে চলছিল। এই এলাকার সকলে অত্যন্ত উৎফুল্ল হলো। এখানে যে জল জমত, তৎকালীন সময়ে এক লক্ষ টাকার মাটি ফেলা হয়েছে এখানে।
আচ্ছা,
প্রায়
বলছিলাম যে এই মন্দিরে তো শুনেছি ভোগ প্রসাদেরও ব্যবস্থা আছে, ওটা মানে কি ব্যাপার আছে ওই মানে কেউ যদি ভোগ প্রসাদ পেতে চায় সেই ব্যাপারটা,
ভোগ হ্যাঁ, আমাদের এখানে প্রতিদিনই ঠাকুরের সেবা হয়, কিন্তু সেটা ফল প্রসাদ দিয়ে। একমাত্র প্রতি পূর্ণিমা এবং প্রত্যেক অমাবস্যায় আমরা ভোগ প্রসাদ করি। কোনো সময় পায়েস, পায়েস প্রত্যেকেতেই হয়, কোনো সময় খিচুড়ি, কোনো সময় পোলাও, সেটা যখন যেমন ইয়ে পারি। কিন্তু প্রতিটি অমাবস্যা এবং প্রতিটি পূর্ণিমাতেই
মানে তখন কুপন কেটে তখন মালসা ভোগটা নেওয়া হয়।
হ্যাঁ মালসা নিতে হলে কুপন, না হলে প্রসাদ সকলেই পাবে। খিচুড়ি খিচুড়ি না, মালসা বাড়িতে নিতে চায়, একটা মালসায় আড়াইজন মানে অনায়াসে খেতে পারে, অনায়াসে দুজনে খেয়ে পারবে না এরকম।
প্রসাদ এমনি কোনো পয়সা লাগে না, কিন্তু যদি কেউ মালসা ভোগ বাড়ির জন্য নিয়ে যেতে চায় তাহলে মানে দুজন অনায়াসে খেয়ে নিতে পারবে যতটা দেওয়া হয়।
মালসার মধ্যে আমাদের যা যা হয়, এই খিচুড়ি হয় কি পায়েস হয়, ইয়ে পায়েস তো হয়, তারপরে তরকারি হয়, সবই মালসাতে থাকে।
কত টাকা মূল্য ধার্য করা রয়েছে?
একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
ওটা কাটতে গেলে কখন কাটতে হবে? এই যে কুপনটা কাটতে গেলে
পনেরো দিন আগ থেকে, অর্থাৎ একটা অমাবস্যা গেলে পরের পূর্ণিমা কাটা শুরু হয়, একটা পূর্ণিমা গেলে
মানে পূর্ণিমা যখন চলে যাবে পরের পূর্ণিমার জন্য চালু হয়ে যায় একদম, মানে পরের অমাবস্যা পর্যন্ত।
পরের দিন থেকেই একদম পরের অমাবস্যা পর্যন্ত। হ্যাঁ, তারপরে আবার অমাবস্যা থেকে আরেকটা পূর্ণিমা পনেরো দিনে গেছে, তার ভিতরে যেগুলো, কিন্তু আগের দিন পর্যন্তই দেওয়া হয় পূর্ণিমা,
আচ্ছা, মানে যখন অমাবস্যা বা পূর্ণিমা হবে তার আগের দিন পর্যন্ত কুপনটা দেওয়া হয়।
আগের দিন। হ্যাঁ, ওই দিন দেওয়া হয় না একটাই কারণ, যে আমাদের যে ঠাকুররা রান্না করে তাদের চাল ডাল দিয়ে দিতে হয়, ওই হিসেব করে আমরা চাল ডালটা দিয়ে দিই, এতগুলো মালসা হবে সেই দিয়ে দিই।
হ্যাঁ, কারণ তাদের হিসাবটা পেতে সুবিধা হয়। ঠিক আছে, তাহলে আমি বলবো আপনারা সবাই মন্দিরে আসুন এবং ঠাকুরকে দর্শন করুন।
হুম, হ্যাঁ অবশ্যই, ঠিক আছে।
আপনারা এই মন্দিরে কি করে আসবেন চলুন সেই রাস্তাটা দেখে নিই। আপনাদের পুরো রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের এখানে আসতে একটুও অসুবিধা হবে না। কেউ যদি বিরাটি স্টেশন থেকে এখানে আসতে চায় সেটা হচ্ছে এই সাইডটা। এখানে কিন্তু
বিরাটি স্টেশনে ট্রেনে করে এসে নামলে এখানে আসতে পাঁচ থেকে দশ মিনিট লাগবে হচ্ছে এই সাইডটা থেকে। আর কেউ যদি বাসে করে আসে তো বিরাটি মোড় বাস স্টপেজ, আর এছাড়াও এখানে কিন্তু আরেকটা বাস স্টপেজ রয়েছে বিরাটি মিনি বাস স্টপেজ, সেটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন এই জায়গাটা ঠিক রয়েছে হচ্ছে বিরাটি বাস স্টপেজ।
আমরা এখন যে মন্দিরে রয়েছি এই মন্দিরের পাশেই কিন্তু বসন্ত উৎসবের প্রভাত ফেরি বেরোবে, আর সেই অনুষ্ঠানটা কিন্তু আমি আপনাদের এখন দেখাবো। আপনারা দেখুন, আশা করি আপনাদের সত্যি খুব ভালো লাগবে। আর কেমন লাগলো এছাড়াও কিছু যদি জানার থাকে আমাকে কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানান। এখন আমাদের এই মন্দিরে ঘোরা হয়ে গেল, তো এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর আপনাদের সাথে তাহলে দেখা হচ্ছে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।